নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতের ব্যাপারে এরশাদ করেন। কিয়ামতের নিদর্শনসমূহের মধ্যে একটি নিদর্শন হল সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটা এমন সময়ে হবে যখন লোক তার প্রতিদিনের কাজ করে শুয়ে যাবে এবং রাত এসে যাবে। লোকজন ঘুম থেকে জাগ্রত হবে, কিন্তু রাত শেষ হবে না। লোকজন পেরেশান হয়ে যাবে, রাত কেন শেষ হচ্ছে না। অবশেষে 3 রাতের সমান দীর্ঘ সময় অপেক্ষার পর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। কিছুক্ষণ উদিত হয়ে পুনরায় ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কান্না করবে আর বিলাপ করে বলবে, হায় আমার মৃত্যু, হায় আমার ধ্বংস। ইবলিশের চেলারা তার এই অবস্থা দেখে বলবে, আমরা তোমাকে সারা জীবন এমন বিলাপ করতে দেখিনি, আজ কি হলো? শয়তান বলবে, অবশেষে সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে, এটা আমার মৃত্যুর আলামত। আহনাফ বিন কায়েস ফরমান, একবার হজরত উমর রাদিয়াল্লাহু এর সাথে সাক্ষাতের জন্যে মদিনায় যেতে হলো। এক মজলিসে হজরত কাবে আহবার রাদিয়াল্লাহুকে তাকবীর করতে দেখলাম। সেখানে আমি বসে গেলাম। তিনি বর্ণনা করছিলেন, হজরত আদম আলাইহিসসালাম ইন্তেকালের সময় আল্লাহর কাছে আরজ করলেন, ইয়া আল্লাহ, আমার ইন্তেকালে আমার শত্রু শয়তান খুবই খুশি হবে, তাকে তো কিয়ামত পর্যন্ত জীবিত রাখা হবে। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, তোমার ইন্তেকাল হবে, কিন্তু এই ইবলিশ কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতেই থাকবে। তবে একসময় তাকেও মৃত্যু গ্রাস করবে, যাতে দুনিয়ার সমস্ত লোকের মৃত্যুর কষ্ট তাকে সহ্য করতে হয়। একবার আদম আলাইহিসসালাম মালাকুল মাউতকে বললেন, ইবলিশের মৃত্যুর দৃশ্যটা কেমন হবে তা আমাকে একটু বোঝাও। মালাকুল মাউত বয়ান করতে শুরু করলো। সে বয়ান এতটাই কষ্টদায়ক ও বেদনাদায়ক ছিল, হজরত আদম আলাইহিসসালাম সে বয়ান শুনতে পারলেন না। বললেন, হয়েছে, বন্ধ করো, আমি আর শুনতে পারছি না। এই ওয়াজ করে হজরতে কাব বিন আহবার চুপ হয়ে গেলেন। মানুষেরা কাব আহবারকে অনুরোধ করল, হুজুর, ইবলিশ শয়তানের মৃত্যুর সে ভয়ানক দৃশ্য আমাদের কাছে কিছুটা হলেও বয়ান করুন। তখন কাব আহবার বয়ান করলেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন লোকজন অন্যান্য দিনের মতোই বাজারে লিপ্ত থাকবে। হঠাৎ একটি বিকট শব্দ হবে, যার ফলে অনেক লোক বেহুশ হয়ে যাবে অথবা মৃত্যুমুখে পতিত হবে। আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলবেন, আমি তোমার অনুগত যতজন ফেরেশতা আছে তাদের সকলের সমপরিমাণ শক্তি একলা তোমাকে দান করেছি। তুমি তোমার সর্বশক্তি এবং আমার গজবের পোশাক পরিধান করে যাও এবং ইবলিশ শয়তানের রূহ কবজ করো এবং তার সাথে সকল মানুষ ও জিনদের রূহ কবজ করো। জাহান্নামের দারোগাকে বলে দাও সে যেন আজ জাহান্নামের দরজা খুলে দেয়। মালাকুল মউত আযাব ও গজব নিয়ে এভাবে দুনিয়ায় আসবে। যদি সে দৃশ্য আসমান ও জমিনের অধিবাসীরা দেখে তাহলে ভয়ে গলে যাবে। মালাকুল মউত ইবলিশ শয়তানকে এমন কষ্ট দিবে, কষ্ট সহ্য করতে না পেরে চিৎকার চেঁচামেচি করতে থাকবে। তার এই চিৎকার দুনিয়ার মানুষ শুনলে বেহুশ হয়ে যাবে। ইবলিশ মালাকুল মউতকে বলবে, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? মালাকুল মউত বলবে, সেই জায়গায় যেখানে তোর কারণে লাখো মানুষ গিয়েছে, আমি তোকেও আজ সেই গর্তে নিক্ষেপ করব। হে খবিশ, তুই অনেক লম্বা জীবন পেয়েছিস, অসংখ্য মানুষকে গোমরা করেছিস, তুইও তাদের সাথে জাহান্নামে যাবি, তুইও আজ জাহান্নামের স্বাদ আস্বাদন করবি। ইবলিশ মালাকুল মউতের ভয়ে পূর্ব দিকে পলায়ন করবে, কিন্তু সব জায়গায় নিজের সামনে মালাকুল মউতকে দেখতে পাবে। সে সমুদ্রে ডুব দিতে চাইবে, কিন্তু সেদিন সমুদ্র তাকে বের করে দেবে। এভাবে পালাতে পালাতে সে হজরত আদম আলাইহিসসালামের কবরের পাশে গিয়ে দাঁড়াবে আর বলবে, হে আদম, তোমার কারণে আমি আজ লানতগ্রস্ত, যদি তোমার সৃষ্টি না হতো। এবার ভয়ে ভয়ে ইবলিশ মালাকুল মাউতকে বলবে, তুমি কত কষ্ট দিয়ে আমার প্রাণ হরণ করবে? মৃত্যুদূত বলবেন, যতগুলি মানুষ এ পর্যন্ত জাহান্নামী হয়েছে তাদের সকলের কষ্টের চাইতেও বেশি কষ্ট হবে একা তোমার। একথা শুনে ইবলিশ শয়তান চিৎকার করতে করতে এদিক সেদিক পালাতে থাকবে। তার যেখানে মৃত্যু নির্ধারিত সেখানে গিয়ে পড়ে যাবে। সে জায়গাটি আগুনের শিখার মতো লাল হবে। সে স্থানে জাহান্নামের দৃশ্য ভেসে উঠবে। সেখানেই পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর যত কষ্ট তত পরিমাণ কষ্টের সাথে ইবলিশের জান কবজ করা হবে। হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে সেদিন বলা হবে, তোমরা এখন তোমাদের শত্রুকে একটু দেখো কেমন কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছে। তারা দেখে বলবে, হে আল্লাহ, তুমি আমাদের উপর তোমার নিয়ামত পূর্ণ করেছ। এভাবে ইবলিশ তার পরিণতিতে পৌঁছে যাবে, যার মৃত্যু খুবই কষ্টকর হবে। শয়তান তথা ইবলিশ সৃষ্টির উপাদান হিসেবে আল্লাহ তাআলা আগুনের কথা উল্লেখ করে বলেন, আমি যখন তোমাকে নির্দেশ দিলাম আদমকে সিজদা করো, তখন কোন বস্তু তোমাকে বাধা দিল যে তুমি সিজদা করলে না? সে বলল, আমি তার চেয়েও উত্তম। আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে এবং তাকে সৃষ্টি করেছেন সামান্য কাদামাটি থেকে।
অনেকে প্রশ্ন করেন, শয়তান আগুনের তৈরি, তাহলে সে আগুনের তৈরি শয়তানকে জাহান্নামের আগুন দিয়ে কিভাবে আযাব দেওয়া হবে? প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আগুনের কয়েক প্রকার আছে। যেমন চিস্তাকুম হলো জাহান্নামের আগুন। এটা এতই কঠিন যে যদি সে আগুনের এক ফোঁটাও দুনিয়ায় আনা হয় আর তা জমিনে রাখা হয়, তাহলে তা সাত জমিনের নিচে গিয়ে ছিদ্র করে অন্যদিকে বের হয়ে যাবে। আর জিনদের যে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে সে আগুনের নাম আফসুফাফু। আফসুফাফু আগুনের চাইতেও কঠিনতর হলো জাহান্নামের আগুন, যাতে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমাদেরকে শয়তান থেকে বেঁচে থাকতে হবে। যারা অসৎ পথে থেকেও মনে করে সৎ পথে আছে, তারা মূলত মিথ্যাবাদী। আর এমন মিথ্যাবাদীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের বশীভূত করে নিয়েছে, অতঃপর আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। তারা শয়তানের দল, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত।